আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to new vlog. আপনারা কিন্তু বেশ কিছুদিন আগে হচ্ছে আমার কাছে হচ্ছে সাদা মুরগির বাচ্চা দেখে কিন্তু বারবার বলতেছিলেন যে ভাই বাচ্চাগুলো আমাকে দেন, আমাকে দেন, অনেকেই কিন্তু এরকম বলতেছিলেন। তো আমার কাছে হচ্ছে লিমিটেড বাচ্চা ছিল, যার জন্য হচ্ছে সবাইকে কিন্তু দিতে পারিনি। আপনারা কিন্তু সবাই জানেন যে আমি 80 পিস 90 পিস এরকম করে কিন্তু বাচ্চা উৎপাদন করে থাকি। তো যেহেতু অল্প কিছু বাচ্চা থাকে, তো হচ্ছে আমার যে লোকাল যে এরিয়া আছে, মানে আমার বরিশাল শহরের মধ্যে আশেপাশে হচ্ছে কিন্তু আমি কিন্তু বাচ্চাগুলো দিয়ে থাকি। তো এই জন্য হচ্ছে আপনাদের রিকোয়েস্টগুলো আসলে রাখতে পারিনি। তো এই চিন্তাভাবনা থেকে হচ্ছে আমি যে চিন্তাটা বাইর করলাম সেটা হচ্ছে যে আমি সাদা মুরগি দিয়ে হচ্ছে আমি কিছু বাচ্চা উৎপাদন করতে পারি কিনা, সেই চিন্তা থেকে হচ্ছে আপনার বেশ কিছু সাদা বাচ্চা আমি আলাদা করে রাখছি। যেই বাচ্চাগুলো অলরেডি প্রায় 1.5 মাস বয়সের মতো হয়ে গেছে, শীঘ্রই অথবা দেখা যায় 5 মাসের মধ্যে ওরা ডিমে চলে আসবে। তখন হচ্ছে আমি আপনাদের রিকোয়েস্টগুলো ফুলফিল করতে পারবো। আপনারা যে আসলে শৌখিন পালক আছেন, অনেকেই হচ্ছে দেখা যায় যে গোল্ডেন সেব্রাইট বা তারপর হচ্ছে ব্রাহ্মা, এই মুরগিগুলো আসলে কিনতে পারি না আমরা, যেহেতু আমরা সবাই কিন্তু আসলে ওই রকম ফ্যামিলিতে বিলং করি না, মানে অনেক টাকা পয়সা নাই। এই মুরগিগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে যায় এবং দেখা যায় রোগ হলে কিন্তু মারা যায়। অনেকে কিন্তু আসলে এই বিষয়গুলো বুঝি না। তো এই জন্য হচ্ছে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে সাদা যে দেশি মুরগিগুলো আছে, আপনারা অনেকে কিন্তু সাদা দেশি মুরগিগুলো কিন্তু পছন্দ করেন। তারপর হচ্ছে গোল্ডেন কালারের যে মুরগিগুলো আছে, এই মুরগির বাচ্চাগুলো আসলে পছন্দ করেন। এই জন্য হচ্ছে আমি দেশি মুরগির প্রাইজই হচ্ছে এই বাচ্চাগুলো আপনাদের মাঝে ছড়াই দিব। এই উদ্দেশ্য করে হচ্ছে আমি কিছু বাচ্চা আসলে আপনার হচ্ছে সংগ্রহ করে রেখেছি, আপনাদের সাথে যদি একটু দেখানোর চেষ্টা করি। আমার এই সেটটা হচ্ছে কি, যেহেতু এই পাশের স্পেসটা ছোট আর হচ্ছে তাক রাখার কারণে হচ্ছে আরও চিপা হয়ে গেছে, তো আমি রিসেন্টলি হচ্ছে নতুন একটা সেট আপ দিব। এই তাকগুলোকে হচ্ছে ওই পাশে নিয়ে যাব, সেটা হচ্ছে আমি একটু পরে আলোচনা করি। একটা বিষয় দেখেন, সেটা হচ্ছে দেখেন এই তাকটা হচ্ছে তিনটা তাকের যে মানে মধ্যের যে তাকটা আছে, দেখেন একটু খেয়াল করেন, এই যে দেখেন সাদার ভিতরে হচ্ছে গোল্ডেন কালার, তারপর হচ্ছে এই যে কিছু মুরগি আছে গোল্ডেন কালারের, একটা ফুল গোল্ডেন কালারের মুরগিও আমি আপনার হচ্ছে তৈরি করার চেষ্টা করেছি। এবং এই বাচ্চাগুলো হচ্ছে আমি আপনার নিজে পছন্দ করে রেখে দিয়েছি, মানে কালারগুলো এতটাই সুন্দর, আপনি যদি সামনাসামনি দেখেন তাহলে মানে আপনি প্রেমে পড়ে যাবেন। তো আপনারা অনেক কি হচ্ছে দেখা যায় ব্রাহ্মা, তারপর হচ্ছে গোল্ডেন সেব্রাইট যে বাচ্চাগুলো থাকে মানে মুরগিগুলো থাকে, ওইগুলো আসলে কিনতে পারি না টাকার জন্য। তো আমি চেষ্টা করতেছি এই জন্য হচ্ছে যারা আসলে একটু আপনার দেশি মুরগির প্রাইজে হচ্ছে এই রকমের সামথিং কালার চাইতেছেন, তাদের কাছে হচ্ছে এই মুরগিগুলো আসলে দেওয়ার জন্য হচ্ছে আমি এই বাচ্চাগুলো হচ্ছে আলাদা করে রাখছি। এখানে 5টা মুরগি আছে। আমার মনে হয় এই যে 5টা মুরগি থেকে হচ্ছে আমি আশা করি আমি হচ্ছে বেশ কিছু বাচ্চা তৈরি করতে পারবো। তারপরে হচ্ছে আমি আপনাদের সাথে এই বাচ্চাগুলো শেয়ার করতে পারবো। তো আপনারা অনেকেই দেখা যায় মুরগির পোস্ট করলে বিভিন্ন গ্রুপে আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই আমাকে সাদা বাচ্চাগুলো দিয়ে দেন, তারপর হচ্ছে গোল্ডেন কালারের বাচ্চাগুলো দিয়ে দেন। আসলে তো স্পেসিফিকলি হচ্ছে একটা একটা করে তো আসলে বাচ্চা দেওয়া যায় না। তো ওই উদ্দেশ্য করেই হচ্ছে কিন্তু আমি এই বাচ্চাগুলোকে কিন্তু আলাদা করে রাখছি, মানে এদের কাছ থেকে হচ্ছে আপনার যে বাচ্চাগুলো সাদা পাবো, কারণ দেখা যায় যে যেহেতু মা হচ্ছে হোয়াইট কালারের এবং আমার কাছে কিন্তু দেশি রাওয়া আছে সাদা, তো ওদের কাছ থেকে সাদা বাচ্চা পাওয়ারই চান্স বেশি। তো এই চিন্তা থেকেই হচ্ছে কিন্তু আমি এই বাচ্চাগুলোকে হচ্ছে আলাদা করে রাখছি। তো আমি আশা করি হয়তোবা খুব শীঘ্রই আপনাদের যে রিকোয়েস্টগুলো আছে যে গোল্ডেন কালারের বাচ্চা, তারপর হচ্ছে সাদা বাচ্চা, এই বাচ্চাগুলোর যে চাহিদাগুলো আছে আমি এটা আসলে বুঝতে পারি, কারণ আমার নিজের কাছে কিন্তু গোল্ডেন যে সেব্রাইট আপনার হচ্ছে যে মুরগিগুলো আছে, তারপর ব্রাহ্মা আছে, এই মুরগিগুলো কিন্তু ভালো লাগে। কিন্তু আমি আসলে এত দাম দিয়ে আসলে রিস্ক নিতে চাই না, কারণ আমি আসলে এত টাকা ইনভেস্ট করতে চাই না। তো ওই দিক থেকে চিন্তা করেই হচ্ছে আমি সাদা বাচ্চাগুলোকে আলাদা করে রাখছি, যাতে আমি হচ্ছে যে একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো একটা বিষয়, তো এই রকমের। কিন্তু বাচ্চাগুলো আপনি যদি দেখেন একটু খেয়াল করে, বাচ্চাগুলো সত্যিই কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে স্পেশালি। তো এই জন্য হচ্ছে বাচ্চাগুলোকে আমি আলাদা করে রাখছি। আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে এই মানে এই যে প্যারেন্টসগুলো আমি তৈরি করব, এর কাছ থেকে যে বাচ্চাগুলো পাবো সেই বাচ্চাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।